প্রত্যেক কৃষক ভাইয়ের জন্য দারুণ সুখবর। তো ইতিমধ্যেই আপডেট চলে এসেছে যে আঠারোতম কিস্তির টাকা কত তারিখে দেওয়া হবে। তো অনেকেই যারা যারা অপেক্ষায় ছিলেন যে পিএম কিষানের আঠারোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে, তো তাদের জন্য সুখবর, পিএম কিষানের আঠারোতম কিস্তির টাকা দেওয়ার তারিখ ইতিমধ্যে প্রকাশ করে দেওয়া হয়েছে। তো সতেরোতম কিস্তির টাকা যখন দেওয়া হয়েছিল তার আগে আমরা একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেখানেও জানিয়েছিলাম যে সতেরোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে। সেই ভিডিও দেখে অনেকে মেসেজ করেছিলেন এবং পার্সোনালি আমাকে ডিএম করেছিলেন যে আঠারোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে, আপনি তারিখ বলুন। তো যেহেতু এখন আমাদের কাছে কোনো আপডেট ছিল না, সেক্ষেত্রে আমরা ভিডিও দিতে পারিনি। তো ইতিমধ্যেই আমাদের কাছে আপডেট চলে এসেছে, তো আমরা দেখিয়ে দেবো যে পিএম কিষানের আঠারোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে। অফিসিয়ালিভাবে কিন্তু ডেট অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট খুলে নিয়েছি এবং এখানে দেখুন ডেট হিসাবে বলে দেওয়া রয়েছে যে পিএম কিষানের আঠারোতম কিস্তির যে টাকা সেটি তা কবে দেওয়া হবে সেটি এখানে বলা রয়েছে। দেখতে পাচ্ছেন, Honourable Prime Minister will release the eighteen installment on P M Kisan scheme on পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ। তো অনেকেই চিন্তায় ছিলেন যে পিএম কিষানের আঠারোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে তাদের জন্য খুশির খবর যে পাঁচ অক্টোবর তাদের পিএম কিষানের যে আঠারোতম কিস্তির টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এবার বলি, যারা যারা সতেরোতম কিস্তির টাকা পাননি বা ষোলো বা পনেরোতম কিস্তির টাকা পাননি, তারা কিন্তু আগের পুরনো কিস্তির টাকাও এই কিস্তিতে পেয়ে যেতে পারেন। তবে আপনাকে কিছু জিনিস খেয়াল করতে হবে এবং কিছু জিনিস চেক করে নিতে হবে। তো সবার প্রথমে আপনাকে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসতে হবে। আপনারা স্ক্রিনে ওয়েবসাইটটি দেখতেই পাচ্ছেন, P M Kisan dot gov dot in. এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে আপনারা সেখান থেকেও পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে আপনাকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে চলে আসবেন আপনি এবং এখানে আসার পরে এই দেখতে পাচ্ছেন নো your status বলা রয়েছে, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এই দেখতে পাচ্ছেন নো your status বলা রয়েছে, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি এবং সবার প্রথমে এখানে আপনাকে আপনার পিএম কিষান যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে আপনাকে বসাতে হবে। তারপর আপনাকে এই ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটি আপনাকে এখানে বসাতে হবে। যদি আপনার পিএম কিষান রেজিস্ট্রেশন নাম্বার জানা না থাকে আপনি কীভাবে চেক করবেন? তো পিএম কিষান রেজিস্ট্রেশন নাম্বার জানার জন্য আপনাকে উপরে দেখুন বলা রয়েছে নো your registration number, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এবং আপনি দুইভাবে রেজিস্ট্রেশন নাম্বার জানতে পারেন আপনার পিএম কিষানের, একটি হলো মোবাইল নাম্বারের মাধ্যমে এবং একটি হলো আধার নাম্বারের মাধ্যমে। তো আপনার যদি পিএম কিষানে মোবাইল নাম্বার রেজিস্টার জানা থাকে যে আপনি কোনটি রেজিস্ট্রেশন করেছিলেন সেটা আপনার জানা রয়েছে, তাহলে আপনি মোবাইল নাম্বার টিক থাকতে দেবেন, অথবা আপনি যদি মোবাইল নাম্বার জানা না থাকে তাহলে আপনি আধার নাম্বার টিক করে দেবেন। এবং এই দুটি অপশানে টিক করার পরে এখানে মোবাইল নাম্বার এবং আধার নাম্বার দেওয়ার অপশন খুলে যাবে। তো এখানে আপনি মোবাইল নাম্বার অথবা আধার নাম্বার বসিয়ে দেবেন। তারপর আপনাকে এই ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি আপনাকে এখানে বসাতে হবে। তারপরে গেট মোবাইল ওটিপি অপশানে ক্লিক করে দিতে হবে। সাথে সাথে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে থাকেন তাহলে মোবাইলে যাবে এবং আধার নাম্বার দিয়ে থাকলে আধার রেজিস্টার মোবাইল নাম্বারে আপনার ওটিপি যাবে। যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলে ওটিপি আসবে না, তাহলে কিন্তু আপনি চেক করতে পারবেন না। এখানে আপনাকে ওটিপিটি বসিয়ে দিতে হবে। ওটিপি বসানোর পরে গেট ডিটেলস অপশানে ক্লিক করতে হবে। সাথে সাথে রেজিস্ট্রেশন নাম্বারটি দেখিয়ে দেবে এবং ফার্মারের নাম এখানে দেখাবে, মানে যার নামে পিএম কিষান রয়েছে তার নামটি এখানে দেখে নেবে। আপনাকে রেজিস্ট্রেশন নাম্বারটি কোথাও নোট করে রাখতে হবে বা কপি করে নিতে হবে। তারপরে আপনাকে ব্যাক অপশন ক্লিক করতে হবে। উপরে দেখতে পাচ্ছেন ব্যাক অপশন বলা রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন।
সাথে সাথে আপনাকে হোম পেজে নিয়ে চলে আসা হবে এবং আবার নিচের দিকে যাবেন, এখানে আবার নো your status অপশানে ক্লিক করবেন এবং আপনি যে রেজিস্ট্রেশন নাম্বারটি কপি করলেন বা নোট করলেন সেই রেজিস্ট্রেশন নাম্বারটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তারপরে ক্যাপচার করে দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি আপনাকে এখানে বসাতে হবে এবং গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। সাথে সাথে আপনার পিএম কিষানের যে রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। যদি আপনার জানা না থাকে কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, তো আপনার মোবাইল নাম্বার লাস্ট চারটির সঙ্গে এখান থেকে দেখিয়ে দেবে, সেখান থেকে আপনি বুঝে নিতে পারেন যে আপনার কোন মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে। তো ওটিপি বসানোর পর আপনাকে গেট ডাটা অপশানে ক্লিক করতে হবে। এবং আপনার যদি মোবাইল নাম্বার হারিয়ে গিয়ে থাকে তো আপনি কীভাবে মোবাইল নাম্বার আপডেট করবেন সেই প্রসেস আমি বলছি। তো মোবাইল নাম্বার আপডেট করার জন্য আপনাকে আবার পুনরায় হোম পেজে চলে আসতে হবে, নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে আপডেট মোবাইল নাম্বার, তো এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনাকে আপনার যে পিএম কিষাণ রেজিস্ট্রেশন নাম্বার ওটা বসিয়ে দিতে হবে, অথবা আপনি চাইলে আপনার আধার নাম্বারও বসাতে পারেন। আধার নাম্বার বসানোর জন্য এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আধার নাম্বার দেওয়ার ঘরটি খুলে যাবে, এখানে আধার নাম্বার বসিয়ে দেবেন। তারপরে আপনাকে ক্যাপচার কোডটি এখানে বসাতে হবে, তারপরে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশান ক্লিক করার সাথে সাথেই আপনার যে ডিটেলস সেটি দেখিয়ে দেবে এবং তারপরে আধার ওটিপির মাধ্যমে আপনি আপনার পুরনো নাম্বারটি আপডেট করে নিতে পারেন। তো আমাদের যেহেতু মোবাইল নাম্বার আপডেট রয়েছে এবং ওটিপি চলে এসেছে, আমরা ওটিপিটি বসে গেট ডাটা অপশানে ক্লিক করে দেবো। তারপরে আপনার কিছু ডিটেলস দেখাবে, আপনি চাইলে এটা আপডেটও করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন ঘর খুলে গেছে এবং আপডেট your ডিটেলসে ক্লিক করে আপনার যদি কোনো ডিটেলস ভুল থাকে বা নাম ভুল থাকে সেটি আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন বা কারেকশন করে নিতে পারেন। এবং নিচের দিকে দেখুন বলা হচ্ছে এলিজিবিলিটি স্ট্যাটাস বলা রয়েছে, দেখতে পাচ্ছেন যে নিচের ঘরটি বলা রয়েছে এলিজিবিলিটি স্ট্যাটাস, এখানে আপনাকে এই কোনার তীর চিহ্নটিতে ক্লিক করতে হবে। এবং পিএম কিষানের আঠারোতম কিস্তি পাওয়ার আগে আপনাকে অবশ্যই এই বিষয়টি চেক করতে হবে। এখানে দেখুন তিনটি বিষয় টিক করা রয়েছে, ল্যান্ড সিডিং ইয়েস বলা রয়েছে, ই কেওয়াইসি স্ট্যাটাস ইয়েস বলা রয়েছে, Aadhaar bank account seeding status yes বলা রয়েছে। তো পিএম কিষানের টাকা পেতে আপনাকে অবশ্যই এই তিনটি জিনিস ঠিক থাকতে হবে। দেখতে পাচ্ছেন এই তিনটি জিনিস, এই তিনটি জিনিস অবশ্যই আপনাকে ঠিক থাকতে হবে। যদি কোনোটি ক্রস থাকে বা নো থাকে তাহলে কিন্তু আপনার যে পিএম কিষানের কিস্তির টাকা সেটি কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হবে না। এবং আপনার যে পুরনো পুরনো যত সব কিস্তি পেন্ডিং রয়েছে বা যদি কারো পেন্ডিং থেকে থাকে তাহলে কিন্তু আপনি যদি এই তিনটি জিনিস টিক করেন বা ওকে করে রাখেন তাহলে কিন্তু আপনার যে পিএম কিষানের পেমেন্ট সব কিন্তু এই আঠারোতম কিস্তিতে সব দিয়ে দেওয়া হবে। তো আপনাকে অবশ্যই এই তিনটি জিনিস চেক করে রাখতে হবে। ল্যান্ড সিডিং যদি নো থাকে তাহলে আপনি কি করে করাবেন, সেই ক্ষেত্রে আপনাকে যে আপনার এগ্রিকালচার অফিস রয়েছে সেখানে গিয়ে আপনাকে ডিটেলসটি ফিল আপ করতে হবে এবং সেটি আপডেট করাতে হবে। ই কেওয়াইসি আপনি নিজের মোবাইল থেকেও করতে পারেন, অথবা আপনার যে নিকটবর্তী সিএসসি সেন্টার বা কমন সার্ভিস সেন্টার রয়েছে সেখানে গিয়ে আপনি বায়োমেট্রিকের মাধ্যমে আপনার কেওয়াইসিটি কমপ্লিট করতে পারেন। এবং Aadhaar bank account seeding status এটি আপনার কোথা থেকে করাবেন, আপনার যে ব্যাংক রয়েছে তার ব্রাঞ্চে যাবেন এবং তাদেরকে গিয়ে বলবেন যে আমি আমার ব্যাংকে ডিবিটি অপশনটি অন করতে যাচ্ছি। ডিবিটি মানে ডাইরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফার। তা আপনি এটিও বলতে পারেন পিএম কিষানের টাকা আমার ব্যাংকের অ্যাকাউন্টে আসছে না, আপনি আমার ব্যাংকে ডিবিটি অপশনটি অন করে দেন। তখনকার তারা আপনাকে একটি ফর্ম দেবে, এনপিসিআই আধার লিঙ্ক এবং ডিবিটির একটি ফর্ম দেবে, সেটি আপনাকে ফিল আপ করে আধার কার্ডের কপি জমা করে দিতে হবে।
সেখানে আপনি জমা করলে আপনার ব্যাংকে ডিবিটি অপশনটি তারা অন করে দেবে এবং ডিবিটি অপশনটি অন করলে আপনার যে ব্যাংকে সরকারি সাবসিডির টাকা কিন্তু ঢুকতে থাকবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রবলেম হবে না। তো আপনাকে এই তিনটি বিষয় অবশ্যই ঠিক থাকতে হবে। এই তিনটি অপশন ইয়েস থাকলে আপনার আঠারোতম কিস্তির টাকা পেতে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। আপনার আঠারোতম কিস্তির টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে অনায়াসে ক্রেডিট হয়ে যাবে। এবং নিচে দিকে দেখুন বলা রয়েছে লাস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, এখানে আপনি ক্লিক করে দেবেন এবং আমি যেই ফার্মারের ডিটেলস দেখছি তার এগারো নাম্বার পেমেন্ট এখন আসবে। তো আপনাদেরও হয়তো এখানে আলাদা আলাদা দেখাবে কত নাম্বার পেমেন্ট আপনাদের আসছে। তো এখানে আপনি ক্লিক করে দেখে নিতে পারেন যে আপনার আগের পেমেন্টগুলো কোন ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে এবং কত তারিখে ক্রেডিট দেওয়া হয়েছে। তো আমি এই ফার্মারের ক্ষেত্রে যদি নয় নাম্বার ইনস্টলমেন্ট দেখি, তো আমি নয় ক্লিক করে দেবো। সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস চলে এসেছে, এফটিও প্রসেস ইয়েস বলা রয়েছে এবং নয় ইনস্টলমেন্ট এনার আধার কার্ডের মাধ্যমে পেমেন্ট করা হয়েছে এবং আধার কার্ডের মাধ্যমে কোন ব্যাংকে দেওয়া হয়েছে সেই ব্যাংকের নামও দেওয়া রয়েছে। দেখুন বলা হয়েছে এয়ারটেল পেমেন্ট ব্যাংক এখানে বলা রয়েছে। তো আপনাদেরও যেই ব্যাংকে ডিবিটি অন থাকবে সেই ব্যাংকের নাম কিন্তু এখানে দেখাবে এবং এফটিও প্রসেস যদি ক্রস থাকে তাহলে কিন্তু আপনার ইনস্টলমেন্টটি এখনও দেওয়া হয়নি। আপনার ডিবিটি অথবা ইকেওয়াইসি অথবা ল্যান্ড সিডিং এই তিনটির মধ্যে কোনো একটি ক্রস চিহ্ন রয়েছে অথবা নো রয়েছে। যদি সব ওকে থাকে তাহলে আপনার পেমেন্ট পাইতে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। আপনার পুরোনো পেমেন্ট এবং নতুন পেমেন্ট আপনি এই কিস্তিতেই একবার একসাথে পেয়ে যাবেন, কিন্তু আপনাকে অবশ্যই এই তিনটি জিনিস ঠিক থাকতে হবে। এবং কত তারিখে সেই পিএম কিষানের যে নয়তম কিস্তি এই ফার্মারের ক্ষেত্রে ঢুকেছে তার ডেটও এখানে দেওয়া রয়েছে। এখান থেকে আপনি দেখে নিতে পারেন যে আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টে কত থেকে টাকা ছাড়া হয়েছে বা ক্রেডিট করা হয়েছে। তো এইভাবে আপনি চেক করে নেবেন যে আপনার পিএম কিষানের সব কিছু ঠিক রয়েছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনার কোনো চিন্তা নেই, আপনার এই পাঁচ অক্টোবরে আপনার যে আঠারোতম কিস্তির টাকা সেই কিস্তির টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এই ছোট্ট ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনার এক লাখ বছর একটা নতুন নতুন টপিকে ভিডিও বানানোর জন্য এবং সবার সুবিধার্থে ভিডিও অবশ্যই একটি শেয়ার করে দেবেন। তো দেখার জন্য পরে একটি নতুন ভিডিও নতুন টপিক নিয়ে। ভালো থাকুন, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।